দেখি আমার সোনা বউয়ের মুখটা। হুম?
কখন থেকে বসে রয়েছি আর এখন আসার সময় হলো।
দেখো, হুটহাট করে বিয়ে করে ফেলেছি তো, বাসর ঘরটা সাজানো হয়নি, কোনো প্ল্যানিং করা হয়নি। তোমাকে পেয়েছি, এতেই আমি খুশি। আসো কাছে আসো তো।
বিয়ের আগে তো কত বায়না ছিল তোমার, এটা করবা ওইটা করবা, কই ফুলশয্যা হবে, এখন তো কিছুই না।
আরে বাবা, এখন সবকিছু হবে, আগে তোমার কাছে আসো।
কাছে তো আসতেই চাচ্ছি।
আরো কাছে আসতে বলছি।
ভাবি,
বলি দরজাটা লাগিয়ে কাছে নাও।
ভাবি, তুমি যে হুটহাট করে চলে আসবে কে জানে। বসো।
আচ্ছা, এখন আর তো কোনো ভাবির দরকার নাই, কারণ ভাবির কাজ তো শেষ হয়ে গেছে।
কি যে বলো না ভাবি, তুমি তো আমার প্রিয় মানুষ, তুমি আমার আপনজন, তুমি আমার সব। দেখো, তুমি আমার সব খেয়াল রাখবে। এখন থেকে দুজনে থাকবে, তুমিও খুশি আমিও খুশি।
ভাবি রাগ করতেছেন কেন? হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে তো আমার বাড়ি থেকে অনেক চাপ দিতেছিল, এই জন্য ও বিশেষ করে আমার বিয়ে করে তাড়াতাড়ি নিয়ে আসলে আর বলতে পারে না।
না, রাগ করবো কেন? আমি তো তোমাদের কিছু হয় না যে আমি রাগ করব। আমি তো বাহিরের লোক, তাহলে রাগ করে লাভ আছে নাকি?
না না ভাবি, এরকম করে বলছেন কেন? আপনি কেন বাইরের লোক হবেন, আমি বাহিরের লোক।
না শোনো, আসলে আমার স্বপ্ন ছিল যে আমার দশটা না পাঁচটা না একটা মাত্র দেবর, আমি অনেক ধুমধাম করে বিয়ে দিব, কিন্তু আমার স্বপ্নটা এইভাবে নষ্ট করবো আমি কখনো কল্পনাও করতে পারিনি। তাই বলি, তুমি যে বাসর ঘরে ঢুকছো, কিছু বুঝো বাসর ঘরে কি করতে হয় না কর?
হুম, এটা আবার বোঝার কি আছে? সবাই যেটা করে সেটাই আমি করব।
তুমি এসে কচু করবা? হ্যাঁ,
যদি তুমি অন্য কিছু বলার থাকে সেটা বলো,
বয়সটা তো এতটুকু, খালি ধাবড়ার মতো হয়েছো দেখে কি সব বুঝে গেছো? আসো, তোমার সাথে কথা আছে।
যাও ভাবি কি বলে শোনো, ভাবিকে রাগায়ও না।
পরে যাই।
যখন নাকি ওই যে কথায় আছে না যে বাসরাতে যদি বিড়াল না মারতে পারো পরে কিন্তু আর মারার চান্স পাবো না। আর এখন যদি আমার কথা না শুনো, ছোট বড় বিড়াল যদি না মারতে পারো পরে দেখবা বোন নিচে থাকতে পারো, উপরে উঠতে হইব না।
আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো। তুমি আবার অসময় এসে এখন বিড়াল মারা শেখাচ্ছ।
আসো ছোট, তুমি থাকো, চিন্তা করো না, তোমার জামাই এমন ভাবে পাম দিব না যাতে সারা জীবন তোমার উপরে থাকে, নিচে হওয়ার চান্স না পায়।
তুমি থাকো, মানে এখন সে শেখাবে, জ্ঞান দেবে, সে অনেক কিছু বলবে। এতদিন কি করেছে বলো?
আচ্ছা আমরা তো অনেক নিয়ম কানুন জানি না, বলো জানি? তাতে ভাবি তো পুরানো মানুষ, ভাবির অনেক আগে বিয়ে, আর উনি মুরব্বী মানুষ, অনেক কিছু জানে, তোমাকে হয়তো শিখাবে, একটু যাও শোনো হ্যাঁ।
না, তুমি বলছো। ঠিক আছে, তুমি থাকো, আমি যাচ্ছি।
বলো কি বলবে?
করছি, মাথা আশ্রয় দিছি, খাওয়াই দিছি, কাপড় পরাই দিছি, গোসল করাই দিছি, আরো কত কিছু করছি। তুই যার একটা ঘাটের মরা, ও তো বিদেশে যায় পড়ে রয়েছে, সব দেখাশোনা তো আমি করছি। আর এখন বিয়ে করে বাসর করবো আর একজনের সাথে।
বুঝতে পারছি ভাবি, আসলে আমার প্রতি তোমার অনেক দাবি আছে, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আমি তোমাকে জানাইনি। সরি, আমাকে ক্ষমা করে দাও না।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিছি, যেহেতু ছোট মানুষ ক্ষমা করে দিছি।
এখন ক্ষমা করে দিয়ে মন থেকে শেখাও আমাকে কি কি করতে হবে, আমার কিন্তু সহ্য হচ্ছে না।
আচ্ছা বুঝতে পারতেছি, নতুন নতুন বিয়ে করছিস তো, আর তাই আর কি ধৈর্য কুলাইতেছে না।
হুম
ইস, কখন বোর কাছে যাবি, আদর করবি না?
হুম হুম
তো বলি, তুই যে আদর করবি, কিভাবে আদর করবি?
সবাই যেভাবে আদর করে সেইভাবে।
আচ্ছা সবাই যেভাবে আদর করে তুই সেইভাবে আদর করবি। তুই এই পর্যন্ত কয়জনের দেখছিস বাসর ঘরে যাইয়া যে কেরা কিভাবে আদর করে?
এ আমি তো কাউকে দেখিনি ভাবি। আচ্ছা ভাইয়া তোমাকে কিভাবে আদর করেছিল বলো তো?
শোন, তোর ভাই আমাকে কিভাবে আদর করছিল জানিস?
কিভাবে?
না তুই আবার কম না থাক, রাগ করতে পারিস।
তুমি না বললে আমাকে সব শিখাবে।
বলবো?
তুমি আমাকে শেখাও, বলা বাদ দাও, তুমি আমাকে ডাইরেক্ট শেখাও। আমি দেখো বউ কিন্তু বাসর ঘরে বসে আছে।
হ্যাঁ, তাহলে কিন্তু কোনো কথা কইতে পারবি না। আমি যেভাবে যেভাবে শিখাবো সেভাবে শিখবি।
হুম শেখাও, কিচ্ছু বলবো না।
এই মনে কর আমি নতুন বউ,
হুম, নতুন বউ।
তুই আমার হাজবেন্ড।
হুম হুম
উঠ উঠ উঠ, ওইদিকে ওইদিকে দেখ। এই আমি বললাম, বুঝছস?
বসলা। হুম
তারপরে আস্তে করে এসে তুই আমাকে ধর, এমনি করে ধরে মুখটা আছে করলি, মাশাআল্লাহ সেই সুন্দর।
হুম ধরলাম। হুম, মাশাআল্লাহ, সেই সুন্দর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি কি সবসময় খালি গল্পই করবা নাকি? একটু পরেই তো বোর হয়ে যাবে। আর একটু আদর করো না আমাকে।
কিভাবে করব
কিভাবে করবে?
আদর? আদর
আমি কি জানি তুমি কিভাবে আদর করবে? তুমি আমাকে শিখিয়ে দাও।
তুমি আমাকে শিখিয়ে দাও।
আর সত্যি
হুম
এই কাজটা তো তোমার করার কথা, আমি কিভাবে? যাও আমার সিগারেট তুমি খোলো।
আমি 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 খুলবো?
যা
Sorry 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 ভাবি, সরি। তুমি যেভাবে শেখাচ্ছ মনে হচ্ছে আমি একেবারে সাগরে ডুবে যাচ্ছি। খুলে ফেলেছি।
খুলছো, আস্তে আস্তে কাপড়টা সরাও, খুলছো।
ভাবি,
ইস, ভাবি কেন বলো বউ।
ও
হ্যাঁ
এই আমি কি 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 দেখছি? আমার তো মাথা ঘুরে যাচ্ছে।
ও সোনা, তোমার মাথা ঘুরবে কেন?
হুম
একটু পরে এই জিনিসের মালিক তো তুমি, তাই না?
হুম
তুমি দেখবে, খাবা, নাড়বা, কত কিছু করবা।
সত্যি?
অবশ্যই।
আমি কি ধরবো?
হ্যাঁ ধরো।
আমার শরীর কেমন গরম হয়ে যাচ্ছে।
গরম হয়ে যেতেছে না, এখন শুধু গরম হচ্ছে, আর যখন নাকি পুরো গরম হয়ে যাবে তখন দেখবি আস্তে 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 ঠান্ডা হয়ে গেছে।
হুম আমি আমি আর সহ্য করতে পারতেছি না, আমার মনে হচ্ছে আমার তোমাকে জড়িয়ে ধরতে হবে। তারপর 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 নিচে যাব,
তারপরে আস্তে আস্তে নিচে যাও, আমার কাপড়টা খোলো।
নিচে এইভাবে।
হ্যাঁ খুলছো?
এখন হুম
এখন বোঝো না কি করতে হবে?
এখন
তোমার কাপড়টা খোলো। খুলছো?
আমি কিন্তু সব খুলে ফেলেছি, এখন কিন্তু সহ্য করতে পারছি না। আমি আমি কি করবো এখন?
আচ্ছা যেহেতু খুলছো, দেখো আমার এখানে সুন্দর একটা মাঠ আছে, আর তোমার ওখানে একটা লোক গিয়েছে, দুইটা অ্যাডজাস্ট করো।
এ কি ভাবি, এটা তো সাগরে ডুবে গেলাম।
হ্যাঁ
তো তোমার তোমার কি ব্যথা লাগছে?
না ব্যথা লাগছে না, মজা লাগছে।
আমারও অনেক অনেক মজা লাগছে, মনে হচ্ছে আমি আবারও সাগরে ডুবতে চাই, আবারও। ভাবি, তুমি আমাকে এইভাবে শেখাবে আমি বুঝতে পারিনি। সত্যি এত মজা, এত স্বাদ, এত তৃপ্তি তোমার মাঝে আমি তো কখনো দেখিনি ভাবি।
কিভাবে দেখবা? তুমি কি একবার ভালো মতো আমাকে তাকিয়ে দেখছো? ইস, আমার ভাবিটা একটু দেখি, দুদিন পর তো আমার বিয়ে করতে হবে, তাই ভাবির কাছ থেকে একটু বিয়ের মজাটা বুঝি। আজকে যদি না শিখিয়ে দিতাম তুমি বাসার ঘরে যাই কি করতে, কিছু করতে পারতে?
না, আমার লক্ষ্মী ভাবি, তোমার কাছে এত মজা পাবো জানলে কিন্তু আমাকে বিয়ে করতাম না।
সত্যি করতেছো?
সত্যি।
সত্যি মজা পাইছো?
হুম, পৃথিবীর সব সুখ যেন তোমার মধ্যে পেয়েছি। আচ্ছা, আমি কি এখন যাবো?
হ্যাঁ যাও, তোমার বউ তো তোমার জন্য বসে রয়েছে, তাই না?
হুম,
এখন যাই একটা সুখ তোমার বউরে দাও।
আমার লক্ষ্মী ভাবি।
যাও সোনা যাও, যাও না সোনা। হ্যাঁ যাই বা কি করবা, সব কিছু তো ফিউজ। কারণ আমি যেটা চাইছি সেটাই তো পাইছি, তাই না? কত দিনের স্বপ্ন ছিল, হ্যাঁ এই ব্যাটারে আমি যখন এই বাড়ি থেকে আইছি, এই এতটুক দেখছি, আস্তে আস্তে এত বড় বানাইছি, এই বেটারে আর একজনে খাইবো আমারই চোখের সামনে, আমি তো সেটা কখনো সহ্য করুম না। এর লিগে চান্স আমি খাইয়ে দিলাম। আর এখন যাই ওই নিবান বাতি যে ফুরাইতেও পারবো না আর খাইতেও পারবো না, রাত দিলে খালি টিপাই থাকবে।